আবু হানিফ রাজু আপনি লিখেছেন, অনেক সময় দেখি কবর দেওয়ার পর কবরের চার কোণে চারটা খেজুর গাছের ডাল পুঁতে দেওয়া হয় এবং নির্দিষ্ট সূরা তেলাওয়াত করা হয়, এর কি কোনো ভিত্তি আছে? না থাকলে মায়েতের কবরস্থানে মায়েতকে কবরস্থ করার পরে কি করা উচিত? মায়েতকে কবরস্থ করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উদউ লি আখিকুম ইস্তাগফিরু লি আখিকুম ওয়াসাউলাহু তাসবিত, অর্থাৎ তোমাদের ভাইয়ের জন্য তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তার জন্য দোয়া করো, সে যেন দুনিয়াতে যেরকম ইমানের উপরে ছিল, মৃত্যুর পরও এখন মুনকার নাকিরের প্রশ্নের জবাবে যেন ইমানের উপরে অটল অবিচল থাকতে পারে। তো সেজন্য আমাদের উচিত হলো, আমাদের কর্তব্য হলো ইমানদার হিসাবে, ভাই হিসাবে, বোন হিসাবে কোনো ব্যক্তির মৃত্যুর পর তার জন্য, মৃত্যুর পর দাফনের পর, জানাজার পর, দাফন করার পর, কবর দেওয়ার পর কেবলামুখী হয়ে তার জন্য আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ আপনি তাকে মাফ করে দিন এবং তাকে অটল অবিচল রাখুন ইমানের উপরে যেমন তিনি দুনিয়াতে ছিলেন। তো এই দোয়াটা তার জন্য করা সুন্নাহ। এর বাইরে আপনার এই চারপাশে চারটা খুঁটি গাড়া বা গাছের ডাল পোতা কিংবা বিভিন্ন সূরা পাঠ করতে করতে এগুলো পোতা বা সূরা পাঠ করা, এরকম কোনো নির্দেশনা কোনো হাদিসে আমাদেরকে করার জন্য নির্দেশ করা হয়েছে বলে আমার জানা নেই। আমরা সেটুকু করবো যেটুকু কোনো হাদিস আমাদের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। আর মন গড়া কোনো কিছু আমরা যদি করি তাহলে সেটি কোনো কোনো ক্ষেত্রে বেদাতে পর্যবসিত হতে পারে এবং সুন্নাহ দ্বারা সাব্যস্ত না, সেরকম কাজকে শরীয়তের কাজ, ইসলামের কাজ হিসেবে আমরা মনে করে করব না, বরং এটা করার মধ্যে গুনাহের আশঙ্কা আছে।